আশা করি সবাই ভালো আছো। আমি গৌতম। সেদিন বানিয়েছিলাম স্টিম বান, তাই না? স্টাফটা স্টাফিংটা আমি আগের দিন ভিডিওতে দেখিয়েছি, আর ডোটা কীভাবে বানিয়েছি সেটাও দেখেছো। তো আমি ডোটা ইমপ্রুভ হওয়ার জন্য ওই গরম ভাব গরম জায়গায় মানে বা জানলার বাইরে রেখেছিলাম, কারণ এখন শীতকাল, রুমের মধ্যে অনেক সময় এসি চলে, তো তার জন্যই আর কি ভেজা টাওয়াল দিয়ে সুন্দর করে বাইরে রেখেছিলাম। কুড়ি তিরিশ মিনিটে খুব সুন্দর ফ্লাফি মানে আর কি ডো তৈরি হয়ে গেছিলো। তো বল করে আমি যেরকমভাবে পুর ভরে না, কচুরির পুর বা পরোটার পুর যেরকমভাবে ভরে, সেরকমভাবেই আমি সুন্দর করে সাইডগুলো পাতলা করে আর মিডিলটা একটু মোটা রেখে সুন্দর করে বল করে পুর করে সাজিয়ে রেখেছিলাম। এখানে বেলতে হবে না, তো একটা অ্যাডভান্স অ্যাডভান্টেজ রয়েছে, মানে ফাটার ভয় নেই। তো আমি কী করেছিলাম, এই বলগুলো বানানোর পর আমি ফ্রাইং প্যানে একটু বাটার আর দিয়ে বাটার দিয়ে আর কি ঘষে এই সুন্দর সুন্দর আর কি স্টাফিং বলগুলো রেখে দিয়েছিলাম, আর ঢেকে রেখেছিলাম আরও দশ মিনিটের জন্য, যাতে সুন্দরভাবে আবার একটু ইমপ্রুভ হয়, মানে আরেকটু যেন ফুলে ওঠে। ফুললে ফ্লাফি হবে, এটাই বিষয়। তো এই দশ মিনিট ঢাকার পর হালকা একটু জলের ছিটে দিয়ে, আর আসলে কালো জিরে বা ব্ল্যাক সেসেমি অনেকে বলে, আসলে এটা এটার নাম হলো আনিয়ন সিড। তো ওটাকে ঢেকে দিয়ে একটু জল দিয়ে আর কি আমি পনেরো মিনিট মতন স্টিম করেছিলাম। দেখো বাটারের ক্ষেত্রে একটুখানি বাটার যখন দিয়েছিলাম, তাই খাওয়ার পরেও কিন্তু একটা নিচে সুন্দর একটা ক্রিস্পি একটা ভাব এসেছিলো। তো দেখো দেখেই বুঝতে পারছি ওরা যেন বলছে আমাকে যে আসো খাও। <laughs> খুব স্পঞ্জি আর টেস্টিও। তোমরা ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই।